জামালপুর ডায়াবেটিস হাসপাতালের সপ্তম তলা থেকে 3 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ বাদ মাগরিব এসেছিলাম বায়োমেডিক্যাল রিসার্চ ফাউন্ডেশনের একটি সেমিনারে। এ হচ্ছে জামালপুর শহর। সেমিনার চলমান, মাগরিবের নামাজের বিরতি দেওয়া হয়েছে। এই ফাঁকে সন্ধ্যার জামালপুর শহরের চিত্র ধারণ করছি। চৈত্র মাস চলছে, রৌদ্রোজ্জ্বল উষ্ণ দিন ছিল, যদিও আশ্চর্যজনকভাবে আজ সকালে একটু কুয়াশা পড়েছিল। শেষ রাতে গ্রামাঞ্চলে একটু শীত শীত ভাব চলে এসেছিল। ঢাকায় কিংবা বড় শহরগুলোতে যথারীতি উষ্ণতা বিদ্যমান রয়েছে। এটা হচ্ছে কলেজ রুট, এই বরাবর সোজা জামালপুর বকুলতলার দিকে চলে যায়। আর এদিকে জামালপুর আশেক মাহমুদ কলেজ। ঈদের চাঁদ পশ্চিম আকাশে হেলে পড়েছে। চাঁদের পাশে একটি তারকাও রয়েছে। ব্যস্ত শহর, যানবাহনের শব্দ শোনা যাচ্ছে। ঈদের তৃতীয় দিন আজ। নিচেই বাইকটা রেখেছি। লাল দুটো বাইকের ওই পাশে নীল কালারের পাতার আড়ালে বাইক দেখা যাচ্ছে।
শেষ করতে হচ্ছে। ডক্টর সারোয়ার স্যার সেমিনার আলোচনা শুরু করবেন। সেমিনারে যোগ দিতে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।